আব্বা তাড়াতাড়ি নাও, আজকে অনেক বেলা হয়ে গেছে গা।
আরে চিন্তা করিস না, তোরে প্রাইভেটে দিয়ে তুই আমার আবার অফিসে যাওয়া লাগবো।
আচ্ছা নাও।
আয় গেদি, ওই ব্যাগটা একটু ধরছে, আমার একটু প্রস্রাবের ব্যাগ ধরছে, আহি আমি।
কব্বা। আচ্ছা।
কিরে একা খুলি কোনে গেতাছ তুই?
কে তুই জানোস না আমি প্রত্যেকদিন প্রাইভেটে যাই?
ও ওখানে তাহলে হে পথ আছিস, এই পড়া শেষ হবো না।
তা কি করব?
ওই তোর কোনদিন বিয়া শাদী হবো না? হ্যাঁ দেখছ, ব্যাগ পাইলে ভালো, ব্যাগ পাইলে ডিল করুন ভালো। ওই তো তোর বিয়া শাদী হবো না কোনদিন? এইভাবে তুই কয়দিন থাকবি? হ্যাঁ
ওই স্যার তোর একদিন কইছি না আমার পড়া যে পর্যন্ত শেষ না হয় পর্যন্ত আমার বিয়ার কোনো চিন্তা ভাবনা নাই।
এমনি লে বাদ তুইতাছাও, বাদ তুইতাছাও। হ্যাঁ বারে
আমি বাদ দিয়ে আর আবার দিয়ে তো তোর কি?
লেবার বাদ দে
তুই বাদ দিছস। ওই হুন তোর নাগাল কাম না ডবর কস তোর নাগাল।
কান্নাকাল। ও পোস্তা যে থাকি না দিকে মনে করো আসলে কেমন লেখাড়া হন মনে করলি যে আমার যারা চিনে বুঝছস কি, হেরা ভালোই জানে আলমগীর কিরকম, কিন্তু তুই তো আমার চিনলি না, কারণ আমি মূর্খ দিকে অশিক্ষিত দিকে তুই আমার চিনলি না, বুঝছস কি? তোরা অনেকে মিল দে, খারাপ হবো না ভালোই হবো।
দেখ আলমগীর, তোর একটা কথা কই, আমি হলো শিক্ষিত মেয়ে আর তুই হলো অশিক্ষিত পোলা, তোর ওই আমার লগে টাঙ্কি মারা কোনো লাভ নাই।
হনই অশিক্ষিত হারে কিন্তু ছেলে কিন্তু খারাপ না, সোনার ছেলে।
হ সোনার ছেলে কিন্তু অশিক্ষিত মূর্খ গাইয়ে।
হ্যাঁ তুমি শিক্ষিত দেখাই তো হ্যাঁ রাস্তাঘাটে ফুল প্যান্ট পইরা গোল গলা গেঞ্জি পইরা তারপরে ঘুরো, ইন্না পরা বাদ দিও, শাড়ি পইরো, থ্রি পিস পরে ইন্না পইরো, বুঝছো?
আয় তুই আমার মেয়ের এগুলা কি কইতাছা?
আব্বা
না কি কমু, বিয়ের কথা কইলাম,
বিয়ার কথা কইতাছা মানে?
কারণ আপনি দাড়ি মুছে পাইকা গেলেন গে তো বিবেক হইল না। হ্যাঁ আপনি জ্ঞান বুদ্ধি যে হইল না, আমি আবার ধান্দা খাই জানেন।
এ আইছে আইছে, তুমি আমার মেয়ের লেখাপড়ার সম্বন্ধে কি বুঝবা? হ্যাঁ হ্যাঁ, তুমি তো জীবনে লেখাপড়া করলা না। আমার মেয়ের লেখাপড়া করামু, তারপরে বিয়ার চিন্তা ভাবনা করমু।
আব্বা আহা আহা, অন্যকাল মূর্খের লগে কথা কয় সময় নষ্ট করা কোনো মূল্য নাই।
হ্যাঁ
আহা
হ্যাঁ যাও।
ঠিকই কইছা, চল।
হাই রে পিঁপড়াই খাইলো বড় লোকের ধন, সেরি তুই বুঝলি না রে আমার মধ্যে আছে কোন রতন। পিঁপড়াই খাইলো।
কিরে আলমগীর, কি অবস্থা, কই যেতেছস?
না রে আর কোনো যামু যা বুঝলাম, লেখাপড়া না করলে যাও।
কে?
এই যে কাকুলি আছে না, ওই যে লেখাপড়া করতেছে নেন্ডাকাল থেকে, ওখানে কোন পড়া বাদ দে নাই, বাদ দিছে।
হ্যাঁ কাকুলি, হ্যাঁ। না না,
ওরা কইছিলাম তো রাজি হইল না, প্রেমের কথা কইছিলাম,
কি কইছিলি তুই? প্রেমের কথা কইছা? তুই একটা শিক্ষিত মেয়ে, তুই একটা মূর্খ, তোর লগে প্রেম করবো কে?
তাই তো কইলো, কয় তুই লেখাপড়া করস নাই, কোনদিন স্কুলে বারিন্দায় যাস নাই, তোর তোর কাছে আমি বিয়ে মুখে প্রেম কর মুখে।
তাহলে এবার বস।
লেখাপড়া করি নাই, তারপরে টাকা পয়সা তো আমার কম নাই জানোস তো, আমার টাকা পয়সা আছে।
শোনো, এখন সব মেয়েরা আবার সব ফ্যামিলির টাকা পয়সা দেখে না।
হ্যাঁ তাই নাকি?
জি
তাই জন্য কই কে আমার টাকা পয়সার অভাব নাই, নয় লেখাপড়াই করি নাই, টাকা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার বুঝলা যে লেখাপড়া ছাড়া কোনো মূল্য নাই। লেখাপড়া করলে অন্তত তুমি মনে করো তোমার ছেলে মেয়ে আছে তাদের তো লেখাপড়া করাইতে পারতা।
হ্যাঁ
এখন তুমি কর গয় বউ দেখো না, তোমার তো প্রেম করে ওই মেয়ে কইবে একটা, তুমি বুঝবা আর একটা একটা জ্ঞানজাম না।
জ্ঞানজাম না, কত সুন্দর চেহারা কত না দেখি।
তাহলে হ্যাঁ, এখন এই সব চিন্তা না করে তোর যে লেভেলের তার লগে প্রেম কর তুই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ না
শিক্ষিত মানুষের বগল জান যাবো না। হাই রে হাই, আচ্ছা ঠিক আছে জায়গা।
থাকতে জায়গা।
আচ্ছা আচ্ছা, আর কি করবো, কিচ্ছু করার নাই। হাই রে হাই, যা বুঝলাম ভাই, বুঝছেন কি কি কমু। শুনেন আর একটা কথা কই, যারা যারা লেখাপড়া করেন নাই বুঝছেন, তারা তারা মনে করেন লেখাপড়া শুরু করে দেন। আর আমি আমি আলমগীর তখন স্কুলে বারিন্দা দেরি নাই, মনে করেন যে আমি লেখাপড়া শুরু করে দেবো।